আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ আজকে হলো মে মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার গতকালকে থেকে আজ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা ভালোই রয়েছে আবার কোন কোনো একচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা আলদার এক একচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা আল জাজিরা এক একচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা সত্তর পয়সা ন্যাশনাল একচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা লুলো মানি ট্রান্সফার এক একচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা আলজামান একচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরজীবন আজকে মার্কিন এক ডলার বিনিময় একশো তে টাকা সাতচল্লিশ পয়সা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সেঞ্জে রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকার ভিতরে পাবেন মালয়েশিয়ান এক ইঙ্গিতের বিনিময় আঠাশ টাকা বাউন্ন পয়সা লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা পঁচিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা উনষাট পয়সা রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা বাউন্ন পয়সা অগ্রণী রেমেন্টের সাহায্য দিচ্ছে সর্বোচ্চ রেট আঠাশ টাকা পয়সা আজকে সিঙ্গাপুর এক ডলারে চোরানব্বই টাকা ইউরোপীয় এক টাকা ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে আট টাকা আজকে বাহারাইনের একদিনে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা বাহারাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা তাছাড়া এনিসি একচেঞ্জে তো ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লোলো মানে লোল মানি তিনশো তো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন ঠিক এক একশো তো তিয়াত্তর টাকা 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 আঠাশ বিশ পয়সা পয়সা জাপানের পঁচাশি এমনিভাবে আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলে মানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আল থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা একুশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাউন্ন পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা বার ক্যাপসেক আপনারা বত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের এক ক্রিয়ালে উনিশ টাকা তিরিশ পয়সা উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা তাছাড়া উমানের সকল অ্যাক্সেঞ্জগুলোতে তিনশো সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের একদিন আমি তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দুবাই লুলো মানি ট্রান্সফার তারপরে জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা তাছাড়া অন্যান্য অ্যাক্সেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন আর চারশত এক টাকা সাতান্ন পয়সা কুয়েতে দিনারের টার্গেট তুলনায় বেড়েছে তবে ইউই একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা একষট্টি পয়সা আলমোল্লা একচেঞ্জে চারশো এক টাকা পঞ্চান্ন পয়সা আল মুজাইনি একচেঞ্জে চারশো এক টাকা পঞ্চান্ন পয়সা জয়লুকাস একচেঞ্জে চারশত এক টাকা আলনাদা নাদা একচেঞ্জে চারশোতে এক টাকা সাতাশ পয়সা এমনিভাবে অন্যান্য অন্য তো আপনারা চারশত টাকা থেকে শুরু করে চারশত এক টাকার উপরে পেয়ে যাবেন